সাধারণত মশা কামড়ায় দেখবেন এই পজিশনগুলোতে কিন্তু মশা কামড়ায়। মুরগির লিটার ম্যানেজমেন্ট নিয়ে আজকে কিছু কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। যে দুটো পায়ের মাঝখানে এই পজিশনটাতে আপনারা হাত দিয়ে দেখবেন, দেখবেন তাপমাত্রা কিন্তু হাই থাকবে। মুরগির ফার্মে অত্যন্ত হারে মশা। তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। দেশি মুরগি পালন থেকে আজকে আপনাদের জন্য একটা নতুন ও খুব গুরুত্বপূর্ণ ভিডিও হবে, তো আপনারা ভিডিওটা না টেনে সঙ্গে থাকুন পুরো। তো আজকের বিষয়টা হলো যে মুরগির ফার্মে অত্যন্ত হারে মশা হলে পরে সেটাকে কি করে সেই মশাগুলোকে বের করবে, মানে সেই মশা তাড়াবার সমাধান কি আছে সেটা বলবো। তারপরে মুরগির লিটার ম্যানেজমেন্ট নিয়ে আজকে কিছু কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। আর একটা বিষয় হলো যে মুরগি যদি মশা কামড়ায় তো মুরগির কোন পজিশনে মশাগুলো কামড়ায় আর সেই মশা কামড়ানোর পরে কি হয় সেই নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করব। তো আপনারা ভিডিওটা না টেনে ভিডিওটার সঙ্গে থাকুন। তো মশা যখন ফার্মে অত্যন্ত হয়ে যায়, এখানে দেখতেই পাচ্ছেন অনেক মশা কম আছে বাইরের তুলনায়, যেহেতু আমি সেই বিষয়ে কিছু কাজ করেছি আর সেই বিষয় নিয়েই আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, যাতে করে আপনাদের সুবিধা হয়, যাতে করে আপনাদের সমস্যা না হয়। তো সেই বিষয় নিয়ে কিছু কথা আলোচনা করবো। তো ফ্রেন্ডস, মশা কামড়ালে পারে মুরগির কোন পজিশনে কামড়ায় তো সেটা নিয়ে কিছু কথা বলবো। তো আমি দেখাই যে মশা মুরগি সাধারণত কোন পজিশনগুলো কামড়ায়। তো একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসো। তো ফ্রেন্ডস, মশা কিন্তু মুরগির, বাবা একটু আস্তে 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 আস্তে। তো ফ্রেন্ডস, মশা মুরগির কামড়ায়, মশা কিন্তু মুরগির এই সব জায়গাগুলো কিন্তু কামড়াতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মশা কামড়াতে পারে না। মুরগি সাধারণত মশা কামড়ায় দেখবেন এই পজিশনগুলোতে কিন্তু মশা কামড়ায়। এই যে দেখতে পাচ্ছেন এইগুলোতে কামড়ায়, এইগুলোতে কামড়ায়। তো মশা কামড়ালে পারে কি হয়, মশা কামড়ালে পারে মুরগির প্রথমত যে জায়গাগুলোতে মশা কামড়ায় সেগুলোতে মশার যে প্রয়োজনটা থাকে সেই কারণে কি হয় যে মুরগি ওইসব জায়গাগুলো একটা বেশি হারে আপনার যে তাকে ফাউল পক্স বলা হয়, মুরগির যে ফাউল পক্স হয়, তো সেই ফাউল পক্সগুলো কিন্তু মুরগির হতে খুব মানে মশার কামড়টা কিন্তু খুব সাহায্য করে, তো যার কারণে ফাউল পক্স হয়। তো যারা ফার্মার তারা তো জানে যে ফাউল পক্স হলে কি করতে হবে, বা যারা জানে না বিশেষ করে আমি তাদের জন্য ভিডিওগুলো বানাই। অনেক কষ্ট করে অনেক চিন্তা ভাবনা করে ভিডিওগুলো করতে হয়, আপনাদের জন্য সময় বার করে কিছু কাজ নষ্ট করে কিন্তু আমি ভিডিওগুলো করি। তো প্লিজ আপনারা চ্যানেলে যারা নতুন থাকবেন ভিডিওটা দেখবেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু আমার ভালো লাগবে আর কি, যে আপনাদের আরো নতুন নতুন জানকারি দিই, আপনারা সুন্দরভাবে ফার্মিং করুক। হ্যাঁ, তো সেটাই বলে দেবো যে মশা কামড়ালে পারে কিন্তু মুরগির পক্স হয়, যেটা ফাউল পক্স, সেই কারণে কিন্তু অনেক মুরগি মর্টালিটি হয়ে যায়। তো সেই তার হাত থেকে বাঁচার জন্য যেটা করতে হবে সেটা আপনাদের সঙ্গেই বললাম যে মশা তাড়াবার উপায়টা এখন কি, সেই উপায়টা বলে দেবো। তো ফ্রেন্ডস, মশার কামড়ের জন্য না আপনি এখানে ব্যবহার করতে পারবেন কোনো অল আউট ব্যবহার করতে পারবেন না। তো অল আউটের জানেন যে ওটা এক ধরনের পয়জন থাকে, তো সেই কারণে তাতেও মুরগির অক্সিজেনেতে ক্ষতি হতে পারে। তো আপনারা সেখানে কি করবেন, মর্নিংও দিতে পারবেন না। তো আপনাদের তাহলে কি করতে হবে, আপনাদের করতে হবে কি, আপনারা মুরগির আশেপাশে যে ফার্মের আশেপাশে কি করবেন, আপনার ব্লিচিং পাউডার ছড়াবেন প্রথমত উপায়। তো যদি ব্লিচিং পাউডার ছড়া দেওয়ার পরে যদি আপনাদের মশাগুলো কমে যায় তাহলে তো উত্তম ব্যাপার। সাধারণত মুরগির ঘরের ভিতরে ব্লিচিং পাউডার দেওয়া যায় না, এই কারণে দেওয়া যায় না, ওটা হালকা মাত্রায় একটা অ্যাসিড টাইপের থাকে, তারপরে ওটা খেলে পারে মুরগির কিন্তু মর্টালিটি হতে পারে। তো সেই কারণে কিন্তু মুরগির ফার্মের ভেতর দেওয়া যায় না। আপনি মুরগির বাইরে, ফার্মের বাইরে যদি আপনারা এগুলো দিতে থাকেন তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে ফার্মের ভিতরে মশাগুলো একটু নোংরা থাকে যেহেতু ফার্মের ভিতরে, তো সেখানে ফার্মের ভিতরে কিন্তু আপনার মানে মশাগুলো এসে গিয়ে মুরগিদের উপর অ্যাটাক করে। তো আপনারা সেখানে কি করবেন তাহলে, আপনারা কেরোসিন তেল নেবেন, যে কেরোসিন তেল যেটাকে বলা হয়, ওই কেরোসিন তেল আপনারা কি করবেন, ফার্মের চারিপাশটাতে আপনারা মানে স্প্রে জাতীয় যেগুলো আর কি স্প্রে করা যায়, তো আপনারা সেই স্প্রে করবেন ওই কেরোসিন তেল দিয়ে। কেরোসিন তেলের সঙ্গে কিছু দিতে হবে না, শুধুমাত্র কেরোসিন তেল দিলেই আপনাদের কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো ফাউল পক্স হলে এখন কি করবে, যে ফাউল পক্স তো মুরগির একটা টাইমিং আছে হয়। ফাউল পক্স কি কারণে হয়, একটা কারণ বলতে পারলাম, বোঝাতে পেরেছি আপনাদেরকে যে ফাউল পক্স এই কারণে হয়। আর একটা কারণে ফাউল পক্স হয়, একটা কারণ সেটা, সেই কারণটা হচ্ছে কি যে মুরগির এই যে লিটার ব্যবস্থা দেখতেই পারছেন, আমি এটা খাস করে আপনাদের বোঝাবার জন্য কিন্তু আমি লিটারটা চেঞ্জ করিনি, নয়তো আমি আমার লিটারটা ড্যামেজ অলরেডি হয়ে গেছে, আমি লিটার অলরেডি এনেও রেখেছি, তো সেটা আমি কালকেই মানে এখানে দিয়ে দেবো। তো এই লিটারে যে নোংরাগুলো তৈরি হয় এর কারণে অনেক জীবাণু তৈরি হয়। তো সেই ক্ষেত্রে মুরগি যদি পরিষ্কার জায়গাটা না পায় সেখানে কিন্তু মুরগির ফাউল পক্স হওয়ার একটা খুব চান্সেস থাকে। তো সেখানে আপনারা কি করবেন, এই যে লিটার ব্যবস্থাটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। এখানে দেখেন যে লিটার আমার নষ্ট হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। লিটার একটু ভালো করে দেখাও তো নিচের দিকটাতে। তো এখানে দেখুন যে লিটার কিন্তু জমে গেছে, এখানে আমার কাঠের গুঁড়ো দেওয়া ছিল, খড় দেওয়া ছিল, সবগুলোই কিন্তু নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে আপনারা লিটার ব্যবস্থাটা ভালো রাখবেন, রাখলে পরে কি হবে, আমাদের মুরগি কিন্তু ফাউল পক্স হবে না। আর ফাউল পক্সের ভ্যাকসিন তো সব জায়গাতে অ্যাভেলেবেল নেই, সেই কারণে যদি পরিষ্কার রাখতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগিতে ফাউল পক্স হবে না। ফাউল পক্স হলে কি হয় আপনারা বুঝতে পারবেন না এটা কি হয়েছে, এই বুঝতে বুঝতে ফাউল পক্স হলেই আপনারা যে কোনো অ্যান্টিবায়োটিক হালকা মাত্রায় ধরে নিন লিক্সিন পাউডার বা টেট্রাসাইক্লিন পাউডার, এই ধরনের হালকা অ্যান্টিবায়োটিক যেগুলো আছে আপনারা সেগুলো কিন্তু ইউজ করবেন। বা জ্বরের ট্যাবলেট প্যারাসিটামল 50 কেজি বডি ওয়েটে একটা ট্যাবলেট ইউজ করবেন।
করলে পরে কি হবে, ফাউল পক্স হলে পরে মুরগির গায়ে জ্বর হয়। আপনারা জ্বরটা এখন কি করে বুঝবেন যে মুরগির জ্বর আছে গায়ে? তো মুরগিটাকে আপনারা এইভাবে ধরবেন, মুরগিটাকে আপনারা এইভাবে ধরবেন, ধরার পরে আসতে বাবা, এই দেখুন মুরগিটা আপনারা এইভাবে ধরবেন, ধরে এই যে দুটো দুটো আস্তে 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 এই যে দুটো পায়ের মাঝখানে এই পজিশনটাতে আপনারা হাত দিয়ে দেখবেন, দেখবেন তাপমাত্রা কিন্তু হাই থাকবে। যেহেতু এখন নর্মাল আছে, যেহেতু আমরা জানেন যে মুরগির কোনো সমস্যা নেই, পুরো একদম মুরগির কোনো রকম কোনো সমস্যা নেই। তো এই যে পজিশনটা হাত দিয়ে দেখবেন, এই পজিশনটা কিন্তু গরম থাকবে। তো গরম থাকলে তখন আপনাদের বুঝতে হবে সাধারণত যে টেম্পারেচার থাকে তার থেকে দেখবেন অনেকটা হাই থাকবে। তো সেইখানে আপনাদের বুঝে নিতে হবে যে মুরগির টেম্পারেচার হাই আছে মানে মুরগির গায়ে জ্বর আছে। আর এটা একদম 100% শিওর যে মুরগির যখনই ফাউল পক্স হবে তো মুরগির গায়ে জ্বর হবেই হবে। অ্যাকচুয়ালি ফাউল পক্সের জন্য মুরগিটা মরে না, মুরগিটা মরে জ্বরের জন্য মরে। ফাউল পক্সের আরো অনেক প্রসেস আছে, তো সেগুলো বলবে যে ফাউল পক্সটা কি করে ভালো করতে হবে। যেখানে আপনারা দেখবেন যে মুরগির গায়ে পক্স হয়েছে সেই জায়গাগুলোতে আপনারা কি করবেন, পটাশিয়াম, যেটা পটাশিয়াম বলে, পটাশিয়াম কি করবেন আপনারা একটু লিকুইড মানে পানি বা জল দিয়ে একটু গুলে নেবেন, নিয়ে যে জায়গাটাতে ফাউল পক্স হয়েছে ওইখানেতে 3 দিন ভর লাগাতে থাকবেন। 3 দিন লাগিয়ে দেওয়ার পরে দেখবেন ওই জায়গাটা অটোমেটিক শুকিয়ে গিয়ে ওর জীবাণুর যে ভাইরাসটা থাকে যে সেটা কিন্তু মারা যায় ওই পটাশিয়াম দিলে। তো সেই ক্ষেত্রে ফাউল পক্সের মুরগি কিন্তু সুস্থ হয়ে যাবে। ফাউল পক্স হলে আহামরি কিছু চিন্তা করার বিষয় নয়। এই ছোট ছোট বিষয়গুলো যদি আপনারা ফলো করেন তাহলে ফাউল পক্স থেকে মুরগি মানে রিকভারি হয়ে যাবে, আপনাদের কোনো সমস্যা হবে না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই রেখেছি। তো আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেন আরও নতুন নতুন আপডেট আপনারা দিতে থাকবো। আর যারা নতুন ফার্মিং করছেন, যারা আমার চ্যানেলের সদস্য আছেন, তারা তাদেরকে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন।